নতুন বলে যারা দোকানে সদাই কিনতে যেতে ভয় পান, আজকের ভিডিওটা শুধু তাদের জন্য। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখে যাবেন। প্রথমে লিখেছি দেখুন, এটা আমি চাইনি, এটা আমি চাইনি। কেন বলছি কথাটা? যদি আপনি নতুন অবস্থায়, আপনি মনে করেন নতুন মালয়েশিয়ায় আসছেন, আপনি কোনো দোকানে কোনো কিছু কিনতে গেছেন বা কোনো রুমের আপনার কোনো লোক আপনাকে দোকানে পাঠিয়েছে কিছু কিনতে, তো যেটা আপনি চেয়েছেন সেটা আপনি পান নাই, তাই আপনি এবার কীভাবে বলবেন যে এটাই তো আমি চাইনি? তো আপনি এটা বলতে পারেন, এটা বলবেন যে এটা আমি চাইনি। দোকানদারকে বলবেন যে সায়া তাহ মিনতা ইনি, সায়া তাহ মিনতা ইনি, এটা আমি চাইনি, এটা আমি চাইনি। এসব কথাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি নতুন অবস্থায় হয়ে থাকেন, এগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। দোকানে যাই অনেক মানুষই অনেক ভেজালের ভেতরে পড়ে, যেহেতু যদি তারা ভাষাটা না জানে। তো এভাবে যদি ভাষাটা আপনাদের জানা থাকে, ইনশাআল্লাহ আপনারা আপনাদের কোনো সমস্যা হবে না। দোকানে হোক, বাইরে হোক, কাজের ক্ষেত্রে হোক, কাজের ক্ষেত্রেও যে কোনো একটা কথা বলতে পারে যে এটা তো আমি চাইনি, তো এটা আমি চাইনি, ছায়া তা মিনতা ইনি, এটা আমি চাইনি। ছায়া মানে আমি, তাহ মানে না, মিনতা মানে চাওয়া, ইনি মানে এইটা। তো ছায়া তাহ মিনতা ইনি, এটা আমি চাইনি। আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আপনি এটা বলছেন যে এটা নয় যেটা আমি চেয়েছি। আপনি কেন বলছেন যে এটা আমি চাইনি? এই জন্যে বলছেন যে আপনি এভাবে বলছেন আবার যে এটা নয় যেটা আমি চেয়েছি, মানে এটা নয় যেটা আমি চেয়েছি, তাই এটা আমি চাই না। তা আপনি এটা বলবেন যে এটা নয় যেটা আমি চেয়েছি। ইনি বুকান ইয়াং সায়া মিনতা, ইনি বুকান ইয়াং সায়া মিনতা, এটা নয় যেটা আমি চেয়েছি। ইনি মানে এটা, বুকান মানে নয়, বুকান মানে নয়, ইয়াং মানে যেটা, সায়া মানে আমি, মিনতা মানে চাওয়া। ইনি বুকান এটা নয়, ইয়াং সায়া মিনতা যেটা আমি চেয়েছি। ইনশাআল্লাহ আমার বিশ্বাস যে ভিডিওগুলো আপনারা সুন্দরভাবে কথাগুলো এবং ভাষাগুলো বুঝতে পারছেন। আর ভিডিওগুলো অবশ্যই শেয়ার দিয়ে রাখবেন, প্রচুর পরিমাণে শেয়ার দিয়ে রাখবেন। এর জন্যই আপনারা পরক্ষণে যদি এখন না বোঝেন, পরক্ষণে আপনারা নিরিবিলি টাইমে দেখে সুন্দরভাবে বুঝতে পারবেন এবং আপনার দ্বারা হাজারো হাজার প্রবাসী ভাইরা আমাদের তাদের উপকার হবে, সেজন্য যারা ভাষা শিখতে ইচ্ছুক। তো তারপরে আপনি বলছেন যে এটা পাল্টিয়ে অন্যটা দিন, এটা পাল্টিয়ে অন্যটা দিন। তো তুকারিনি বাগি লাইন, এটা পাল্টিয়ে অন্যটা দিন। তুকারিনি বাগি লাইন, তুকার মানে পাল্টানো, ইনি মানে এটা, বাগি মানে দেয়া, লাইন মানে অন্য বা অন্যটা। তো তুকারিনি বাগি লাইন, এটা পাল্টিয়ে অন্যটা দিন।
তারপরে আরও যদি একটু বলেন যে, এটা কিন্তু অন্য প্রসঙ্গে, এমনি এমনিতে আপনাকে আপনাদের শেখানোর জন্য বলছি, এটা দোকানের বিষয় না বা অন্য কিছু না। তো আপনি যদি বলেন যে আরও একটু কাছে আসো, কোনো মানুষকে যদি বলেন যে একটু কাছে আসো বা আরও একটু কাছে আসো, কোনো কাজের ক্ষেত্রে হয়তো একটা কথা বলছেন, সে শুনতে পাচ্ছে না, আপনি যদি এটা বলতে চান যে আরও একটু কাছে আসুন, মারি ডেকাত সিকিত লাগি, মারি ডেকাত সিকিত লাগি, আরও একটু কাছে আসুন। মারি মানে আসা, ডেকাত মানে কাছে, সিকিত মানে একটু, লাগি মানে আরও। তো মারি ডেকাত সিকিত লাগি, আরও একটু কাছে আসুন। এবং এই ভিডিওগুলোর সাথে, এই চ্যানেলের সাথে যদি আপনারা থাকেন শুরু থেকে শেষ পর্যন্ত, আর প্রত্যেকটা video শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু ভালোভাবে শিখে, বুঝে এবং শিখতে পারবেন। তাই বলবো প্রত্যেকটা video শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার করে অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। আমার একার পক্ষে সবার মাঝে ছড়ানো সম্ভব না, তাই আপনাদের শেয়ারের মাধ্যমে সবার কাছে ভিডিওগুলো পৌঁছাতে পারি এবং আপনার দ্বারা সকলের উপকার হবে ইনশাআল্লাহ। তো ভিডিওতে একটা লাইক দিতে অবশ্যই ভুলবেন না, কারণ আপনার একটা লাইক আমার সামনে আরও ভালো video বানানোর অনুপ্রেরণা যোগায়, আর এই অনুপ্রেরণাটা অবশ্যই আপনারা যোগাবেন ইনশাআল্লাহ। আপনারা আমাকে এতটুকু হেল্প করবেন। আপনাদের একটা শেয়ার, লাইক, কমেন্ট, আপনারা আপনাদের কিছু জানারও যদি থাকে তো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, প্রশ্ন করে যাবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।